সার্ভিস বিষয়ে শর্ট একটা মেসেজ দিয়ে দিয়ে যে মিটিং এ আসো, ডাইরেক্ট মিটিং। মিটিং এ ওইখানে কিন্তু বেশিরভাগ মেসেজের মাধ্যমে আপনি কাজ দিতে পারবেন না, অসম্ভব। সেক্ষেত্রে মিটিং এ নিয়ে আসলে তাদেরকে কিন্তু বোঝানো যাবে, অনেক কিছু দেখায়। কিন্তু এমনিতে মেসেজ তুমি বলো ফাইবার আপওয়ার্কে অর্ডার করো, আপওয়ার্কে এটা আপওয়ার্কের কথা বলতেছে, আপওয়ার্কে অর্ডার করো, এটা ওটা সেটা অনেক কিছু বলবে। সেক্ষেত্রে ওনাদেরকে মিটিং এ যেটা আপনি আসলে ইংলিশে কথা বলতে পারেন বা ক্লায়েন্টকে বোঝানোর মতো ক্ষমতা থাকে, তো সেক্ষেত্রে আপওয়ার্কে জব জব যেগুলো আছে ওইখান থেকে মেসেজ করে, মানে ইউটিউবে ইউটিউব জবগুলো থেকে খুঁজে, ইউটিউব চ্যানেলগুলো খুঁজে সরাসরি ওনাদেরকে মিটিং অফার করে মিটিং এ দ্রুত ওনাদের থেকে কাজ নেওয়া যায় এরকম।
আচ্ছা, আপনি এটা এখানে বড় প্লাস মানে প্লাস পয়েন্ট আপনি আ- আপনার ক্ষেত্রে সেটা হলো আপনি ক্লায়েন্টকে ডিরেক্ট আপনি আহ, মনে করেন যে দুই থেকে চারটা মেসেজ করার পর আপনি তাকে জুম মিটিং অফার করেন। জুম।
আমি এটা সেটা ফাইবারে করি। আমার মানে মিটিং এ আসতে পারলে আমার খুবই ভালো, পার্সোনালি ভালো লাগে। আহ মিটিং এ আসতে পারলে মনে হয় কিন্তু পাঁচটার ভিতরে চারটা কনভার্ট হবে। সেটা ইউএস হলে। আর পাকিস্তান হলে আমি বিশ্বাস পাই না বা আমি কখনো কাজ পাই না। প্রায় অনেক মিটিং করে সাকসেস রেট, ব্যাংকে টাকা দিতে তাই ভয় পাই যে মনে করো যে ব্যাংক হ্যাক করে নিব বা সরকার আমাদেরকে অনেক কিছু মামলা দেবে, এরকম ভয় পাই। পাকিস্তানের ক্লায়েন্ট ইউএসএ হলে আহ ইউএসএ ক্লায়েন্টকে মেসেজ দিতে হবে, অন্য অন্য ক্লায়েন্টকে মেসেজ না দিয়ে বেটার, কাজ দিতে পারবে না, টাকা পয়সা দিতে পারবে না, অনেক ঝামেলা করে, হ্যাসেল করে।
আচ্ছা, এখানে আহ, আরও একটা কোশ্চেন, বড় কোশ্চেন সবার এই কোশ্চেনগুলো বেশি আমি পেয়ে থাকি। সেই কোশ্চেনগুলো হচ্ছে যে মেসেজ টেমপ্লেট, এই মেসেজ টেমপ্লেট বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মেসেজ মেসেজ টেমপ্লেট যে প্লেলিস্ট আছে সেখানে বেশ কয়েকটা মেসেজ টেমপ্লেট আমি দিয়েছি। এখন ধরেন যে আহ, কোনো একজন ভদ্রলোক স্কিল শিখছে দুই থেকে তিনটা, এখন তার পোর্টফোলিও আছে, আমার চ্যানেল থেকে পোর্টফোলিও সংগ্রহ করছে, বাট এখন মেসেজ টেমপ্লেট সে কীভাবে জেনারেট করতে পারে এবং আহ, বা আপনি কীভাবে এটা করেন?
মেসেজ টেমপ্লেট এটা হচ্ছে চ্যাট জিপিটি থেকে খুব সহজে নিতে পারবে, এবং চ্যাট জিপিটি সবসময় যে সঠিক তথ্য দেয়, উনিও কিন্তু ভুল দেয়। সেক্ষেত্রে আপনি ভুল মেরে দিয়ে এক মাস পরিশ্রম করলে কিন্তু হবে না। আমরা একটা কভার লেটার লিখে নিছি, কিন্তু চ্যাট জিপিটি একবার সঠিক লিখে দিবে, দশটার ভিতরে একবার ভুল লিখে দেবে, সেটা কিন্তু ফলো করতে হবে। বাংলা বাংলা ট্রান্সলেট করে আপনি ভালো মতো দেখবেন। দ্বিতীয় হচ্ছে আপনি কারোর মেসেজ টেমপ্লেট ফলো করবেন না, আপনি নিজে ভাববেন যে আমাকে মানে আমাকে এমন একটা কথা বলে আমার পকেট পকেট থেকে দশ টাকা বাড়াবে, তাই না? আমি যদি নিজেকে ভাবতে পারি যে আমি ক্লায়েন্ট, আমাকে কি কথা বললে আমি কাজ দিব, বা আমি আমি কোন কোর্স করার কথা বললে আমি ওনার কোর্সে যাব, এটা যদি আপনি নিজেকে ফিল করতে পারেন যে আমাকে কোন কথা বললে আমি কাজ দিব, তাহলে ক্লায়েন্টকে আপনি নিজেকে ফিল করতে হবে, ক্লায়েন্টকে নিজের অবস্থা নিয়ে আসতে হবে। ওকে, সেক্ষেত্রে বা আপনি জাস্ট এটা ঠিক না তাও আমি বলি, মনে করেন যে এই ফেসবুকে বা ইউটিউব অনেক ইয়ে আছে না, আপনি বলবেন যে ইউটিউব ভিডিও এসইও এক্সপার্ট লাগবে, দেখবেন পাঁচশো মানুষ ম্যাচ করতেছে, প্রায় অনেক কমেন্ট করবে এবং ফাটাই ফেলবে। আপনি ওর ভিতরে একজনকে নেবেন, তাহলে আপনি ভাববেন যে কাকে নিব, এর ভিতরে আপনি একদিন যদি রিসার্চ করে বের করতে পারেন তাহলে মনে হয় যে আপনি মেসেজ টেমপ্লেটের প্রয়োজন নাই, বা ক্লায়েন্টকে কি মেসেজ দিতে হবে বা কি গুলো এটা আপনি নিজেই পারবেন। তাই এক একজনে একটা বিষয় লাক ফেভার করে বা একটা বিষয় একটা মেসেজ টেমপ্লেট পায়, সেক্ষেত্রে আপনিও পাবেন এটা কোনো গ্যারান্টি নাই। সেক্ষেত্রে নিজের থেকে যতদিন আয়ত্ত না করতে পারবেন, একটা ক্লায়েন্ট পেয়ে বা আর্নিং করে থাকাতে পারবেন না। এই তো।
তারপরে আপনি মেসেজ টেমপ্লেট জেনারেট করার জন্য চ্যাট জিপিটি হেল্প নিতে বলতেছেন সবাইকে।
হ্যাঁ, চ্যাট জিপিটি হেল্প নিতে পারে এবং নিজের অবস্থা ফিল করতে হবে যে আমাকে কি করলে আমি কাজ দিতাম, আহ, উন- তাহলে উনি কিভাবে আমাকে দিবে, এটা ভাবতে হবে। আমরা শর্ট একটা ওনাকে আমরা হাই হ্যালো দিয়ে বা ওনার নামটা দিয়ে আমরা দিতে পারি। তারপর দু একটা কথা লিখে বা আরো বিষয় জানতে চান এরকম কোনো কিছু দিয়ে আমরা তাকে ইয়ে করতে পারি। বা একটা প্রশ্ন রাখতে হবে, প্রত্যেক কথার ভিতরে একটা প্রশ্ন রাখতে হবে। একটা ক্লায়েন্টের সাথে আপনি দুই থেকে তিনটা বা চারটা মেসেজ করতে পারলে সে কিন্তু আপনি কাস্টমার বা সে আপনাকে সেলসে কনভার্ট করতে পারবেন, সেটা ইউএসএ হোক আর বাংলাদেশে হোক। সেক্ষেত্রে কথার ভিতরে প্রশ্ন রাখবেন, শুধু এ সার্ভিস সেল করলে হবে না। প্রশ্ন না রাখেন সে কিন্তু কথা বলবে না। মানে এক কথা হচ্ছে আপনি ফার্স্ট টার্গেট হচ্ছে তাকে কথা বলাবো, দ্বিতীয় হচ্ছে তার সাথে আমরা দুই মিনিট এক মিনিট কথা বলবো, মানে দুই চারটা মেসেজ করবো, তৃ- তৃতীয় টার্গেট হচ্ছে সার্ভিসটা তার কাছে সেল করবো। এটা তাকে বোঝাবো যে হচ্ছে আম- তুমি আমার থেকে নিলে তুমি বড় লোক হয়ে যাবে, অনেক কিছু আর্নিং করতে পারবা, এটা বোঝাতে হবে। তারপর হচ্ছে সার্ভিসটা সেল করে দেবো, এর ভিতর কথার ভিতরে সেল করে দেবো এটা।
আচ্ছা, এখানে আপনারা যারা লাইভটা দেখতেছেন এখানে আর একটা পয়েন্ট আপনারা নোট করেন, সেটা হলো যে আপনাকে ক্লায়েন্টের রিপ্লাই পাওয়ার জন্য আপনাকে একটা কল টু অ্যাকশন বাটন, যেটাকে আমরা বলি কল টু অ্যাকশন করে দিতে হবে, যেন ক্লায়েন্ট, আপনি একটা মেসেজ টেমপ্লেটের মধ্যে একটা কোশ্চেন করলেন, সেটা যেন ক্লায়েন্টটা রিপ্লাই করে। এখন রিপ্লাই করলে তার এগেনস্টে আপনি রিপ্লাই করার সুযোগটা পাচ্ছেন। আর আপনি যদি ক্লায়েন্টকে কোশ্চেন না করেন, ক্লায়েন্ট কিন্তু দেখে চুপ লেগে থাকবে, তাই না? বিষয়টা এরকম।
রাইট।
আমি কি বলবো তাকে বা কি জানাবো, আমার এই মুহূর্তে দরকার নাই।
অনেকের সময় যে হচ্ছে মনে করেন যে আমরা ক্লায়েন্ট বলে যে মিটিং, আমরা হুট করে ভাই মিটিং এ আসো, মিটিং এ কেন আসবো তাই না, এটা তো ভাববে। বা আমাকে যদি বলো মিটিং এ আসো, আমি আপনার সাথে মিটিং কেন করবো? আপনি যদি বলেন যে আহ, এখানে বিশ জন মানুষ দেখতেছে তোমাকে, তুমি মিটিং এ আসো, তাহলে কিন্তু আমি আসবো। এটা সবাই এটা বিষয়টা এমন। সেক্ষেত্রে ক্লায়েন্টকে যদি আমরা বলি মিটিং এ আসো, ওই মিটিং এ কেন? ক্লায়েন্টের সময় দেওয়া আছে, ওরা একদিন না হলে চলতে পারবে না, ওর দেশে যতটা সহজ মনে হয় ততটা সহজ না। ওকে, সেক্ষেত্রে আমরা তাকে যদি এইখানে একটা কল টু অ্যাকশন বাটন আমরা অ্যাড করতে পারি যে আসলে কি তুমি কি জানো দু হাজার পঁচিশ সালে নতুন নতুন কোনো আপডেট আসছে, তুমি কি জানো, এগুলো কি জানো, আপডেট গুলোকে তুমি সেটিং গুলো ঠিক করেছো, তোমার আসলে উচিত তোমার এই আপডেট গুলো ঠিক করা, এই মাসে নতুন একটা আপডেট আসছে তুমি কি এটা জানো? এ অনেকে দেখবেন কোর্স সেল করতেছে কিন্তু বলে নতুন নতুন আপডেট বা নতুন কোর্স মডিউল, সব জায়গায় call to action must be থাকা লাগবে, না হলে সম্ভব না, বা মিটিং আসবে না। যেহেতু মিটিং আসতে বলে অনেকে মিটিং আসতে চায় না, পেমেন্ট দিতে চায় না, বলতে হবে, স্বপ্ন দেখাতে হবে প্রত্যেকটা কথাই।
আচ্ছা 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 আচ্ছা, খুবই মানে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় বললেন, যেটা হচ্ছে আপডেট। আপডেট না আসলেও আমাদের আপডেটের বিষয় নিয়ে আমরা যে ক্লায়েন্টকে আগ্রহ মানে আমরা যে জানাই, আর ক্লায়েন্ট কিন্তু সিরিয়াস হবে।
আপডেট তো আসে এমনিতে পার্সোনাল নতুন নতুন আপডেট তো মাঝে মধ্যে ঢুকে।
ক্লায়েন্ট ক্লায়েন্ট কিন্তু অবশ্যই এটা এই বিষয়ে সিরিয়াস হবে, কিরে ইউটিউবে ইউটিউবের আপডেট আসছে যেটা আমি জানি না, তাহলে তো এই ভাইয়ের সঙ্গে আমার যোগাযোগ করা দরকার বা তার সঙ্গে আমার কথা বলা দরকার বিষয়গুলো, বা তার সার্ভিস নেওয়া দরকার এই বিষয় নিয়ে।
ওকে। হুম হুম, অবশ্যই।
খুবই মানে খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য আপনি আ- আপনি দিলেন। এখন যদি আমি আপনাকে কোশ্চেন করি, এই যে আপনি নিজেই ক্লায়েন্টের মিটিং করেন, আপনি কি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিলেন?
না, আমি হচ্ছে আমি আছি প্লাস হচ্ছে আরেকজন আছে, আমরা দুজন মিলে মিটিং করি। আহ আরেকজন আমার, দুজন মিলে করি। আমি আমি কথা বলি প্লাস উনি উনি অনেক এক্সপার্ট, আমি অনেক এক্সপার্ট না, এটা সমস্যা। মানে আমি আমার মতো উপস্থাপনা করতে পারি, আমি সামনের দিকে চালাই নিতে অনেক দ্রুত ফাস্ট কথা বললে আমি গিয়েছি গা, আমার আর ধরে রাখতে পারি না আমি। তখন উনি কথা বলেন।
অনেক অনেক ক্লায়েন্ট আছে না, অনেক ফাস্ট কথা বলে, অনেক ফাস্ট কথা বলে, মানে মাথায় পুত দিয়ে যায়, এমন এমন ক্লায়েন্ট আছে, তখন আমার খুব কষ্টসাধ্য হয়ে যায়।
মানে আপনারা দুইজন একসঙ্গে কাজ করেন?
আর এমনিতে সেম মিটিং এ তো সবগুলো হয়, সেক্ষেত্রে দুইজন আছে তো। আর উনি অনেক এক্সপার্ট, উনি ইংলিশে কোনো সমস্যা নেই, ইংলিশ তারপর হচ্ছে সব ভাষা কথা বলতে পারে, অনেক এক্সপার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তার মানে ইংলিশ মিডিয়ামে না পড়েও ক্লায়েন্টের সাথে মিটিং করতেছেন। এই যে ক্লায়েন্টের সাথে মিটিং করার দক্ষতাটা বা এই স্কিলটা কিভাবে অর্জন হলো?
হচ্ছে দশটা যাতে বায়ার মিটিং দেখেন, ফার্স্টে তাকে একটা welcome জানালেন, তারপর হচ্ছে আপনি সার্ভিস সম্পর্কে উপস্থাপনা করলেন যে এটা মিটিং আমার বিষয়ে সবাই ইজি করতে পারবে যাতে ক্লায়েন্ট সহজ হয় বা বেশি দ্রুত কথা না বলে। জাস্ট ওনাকে তাকে একটা ফার্স্ট welcome জানালেন এবং তারপর হচ্ছে আমাদের সাবজেক্টটা কি, সাবজেক্ট বিষয় বললেন যে এই সাবজেক্ট। তারপর হচ্ছে আমরা তাকে বলতে পারি যে আমরা কি কি সার্ভিস প্রোভাইড করবো, উইকলি, মান্থলি, বা কিভাবে কি নিবে এই বিষয়ে আলোচনা করতে পারি। আচ্ছা, চ্যানেলে কি কি প্রবলেম আছে এগুলো আমরা উল্লেখ করতে পারি। এই দু একটা কথা, এগুলো তো বেশি কথা না, বা বেশি কথা বলে না। তারা প্রশ্ন করতে পারে যে কতদিন লাগবে, কতটা মনিটেশন অন করবে, এরকম তো কয়েকটা প্রশ্ন, তো এটা তো ইজি বা এটা বোঝাই যায় যে কি কি প্রশ্ন করতে পারে। এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা এই যে আহ, যারা ফ্রিল্যান্সিং কোর্স করার, মানে আমরা আমরা অনেকে আছি ফ্রিল্যান্সিং কোর্স করার জন্য আমরা খুব আগ্রহ প্রকাশ করি বা ফ্রিল্যান্সিং শেখার জন্য আগ্রহ প্রকাশ করি, কিন্তু আমরা ইংলিশের দিকে খুব একটা ফোকাস দেই না। বা আমি একটা আজকে পোস্ট করেছিলাম বিকেলের দিকে যে আমরা আমরা সফল হতে পারতেছি না, এর মধ্যে বড় প্রতিবন্ধকতা আসলে কোনগুলো, আমি কিন্তু বেশ কয়েকটা পয়েন্ট আমি বলেছিলাম।
হুম।
সেখানে বলতে অনেকে বলছে যে আমার ধৈর্য কম এবং হচ্ছে আমার আহ, মানে ইংলিশে আমি দুর্বল। তাহলে সে ভদ্রলোক ফ্রিল্যান্সিং এ স্কিল শিখছে বা শিখতেছে আর্ন করার জন্য, তাহলে কি মানে এখন ক্লায়েন্ট হান্টিং এর দিকে না যেয়ে কি ওনার স্কিলের দিকে ফোকাস দেওয়া মানে দরকার, মানে দরকার কিনা, দেন তারপর আর্নিং।
আসলে আহ ধৈর্য কম, এটা আমি ক্লিয়ার করি। ধৈর্য কম এটা বলতে গেলে ভুল। আপনি যদি জব করেন বারো ঘন্টা ডিউটি করেন, ভাই আমি তো বারো ঘন্টা কাজ করতেই পারি না একবার বসে, কতবার ঘুমায় কতবার উঠি। তাহলে আপনি থেকে ধৈর্য আমার অনেক কম, এটা ভাবতে হবে। আপনি আসলে এটাতে ফিলিংস না, আপনি হচ্ছে ওয়ার্কার হিসেবে ওয়ার্কার হবেন বা আপনি আরেকজন জব করবেন, এত প্যারা খাবেন না, রাইট? এটা আপনি ইন্টেনশন, আপনি যদি মাথার টেনশনে থাকে যে জব করবো, তাহলে ফ্রিল্যান্সিং এ সফল না। ধৈর্য আপনি আমার থেকে আপনার ধৈর্য বেশি আমার মনে হয়। ওকে, আরেকটা কি প্রশ্ন করলেন ভুলে গেলাম।
না, আমি বলতেছিলাম যেটা কোশ্চেন সেটা হলো যে ইংলিশের দিকে, মানে ইংলিশের দিকে আমরা খুব বেশি একটা ফোকাস না দিয়ে আমরা যে কোনো একটা স্কিল আগে তাড়াতাড়ি শিখলাম, এরপরে আমরা ক্লায়েন্টের দিকে চলে যাই। আমরা ক্লায়েন্ট।
ইংলিশ, বেসিক ইংলিশ গুলো আহ, শেখা অনেক দরকার, না হলে সম্ভব না। হুট করে ক্লায়েন্ট ফোন দেয়, মনে করেন যে কিছু ক্লায়েন্ট আছে, তুমি ফেক না রিয়েল, তুমি কি রোবট, হুট করে ফোন দিয়ে দেবে। তখন আপনি কি বলবেন? হাই এমন করে কথা বললে তো হবে না, হাই কি অবস্থা এমন করে কথা বললে তো হবে না, বুঝতে পারবেন না। সেক্ষেত্রে কমন সেন্স, দ্বিতীয় দু একটা কথা বা দু একটা বলা বা দু একটা কথা হালকা পাতলা শিখে রাখতে হবে, যেন দু একটা কথা বলতে পারেন, না হলে সম্ভব না। অনেক জায়গায় ধরা খেয়ে যাবেন, ক্লায়েন্ট পাইতে পেরেছেন অনেক কষ্ট করে পাঁচশো ডলার আর্নিং আসবে, একটা বলে জন্য আপনি কিন্তু কাজ দিবেন না। ওরা অনেক ক্লিন, মানে এক প্রত্যেকটা কথা নোট। আমি সেদিন একটা জিমেলে মানে মেসেজ পাঠাইছি, হায়ের পরে দুইটা মানে কমা দিয়েছি, আমাকে কি বকা ভাই। ওকে, যে হায়ের পর দু- দুইটা কমা হয় তুমি জানো, অনেক কিছু কথা শুনলাম, কথা শুনে ভালো লাগল হয়তো। হায়ের পরে দুইটা কমা দিয়ে তাহলে কত বড় ভুল, তাহলে বুঝতে পারেন যে এই ভুলের জন্য ক্লায়েন্ট চলে গেছে, কাজ দিস দিবে না।
<laughs> আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন আমি যদি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করি, সেটা হলো যে আপনি আউটার মার্কেট প্লেস থেকে সফলতার সহিত ক্লায়েন্ট পাচ্ছেন, এটা কি কারণে পাচ্ছেন? আপনি কি প্রপার ক্লায়েন্ট হান্টিং জানেন, না আপনার দক্ষতা ইংলিশে বেশি, না আপনার ক্লায়েন্ট কমিউনিকেশন দক্ষতা বেশি? কোনটার কারণে আপনার আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট বেশি পাওয়া হচ্ছে, মানে কোনটার অবদান বেশি?
অবদান বলতে হচ্ছে আমি আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমি টাইম বিষয়ে অনেক সচেতন। আহ, অনেকে আছে মনে করেন যে আমার তিনটা চারটা বা দুদিন না ঘুমালে কোনো প্রবলেম নাই, আমার লক্ষ্য হচ্ছে সফল হব। প্লাস আমার একটা লক্ষ্য যে আমার কত টাকা আর্নিং করতেছি এটা আমার সফলতা না, আমার সফলতা হচ্ছে দশজনকে কাজ দিব, দশটা কর্মসংস্থান তৈরি করব, এটা আমার পার্সোনাল ইচ্ছা। এটা দিয়ে পরিশ্রম করতেছি। দ্বিতীয় হচ্ছে পরিশ্রম করলে শুধু হবে না, সফলতা বা সঠিকভাবে পরিশ্রম করতে হবে, সঠিকভাবে মেসেজ করতে হবে এবং যে ক্লায়েন্ট আছে তার সাথে ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করতে হবে এবং তার সাথে লিঙ্ক আপ হওয়ার চেষ্টা করতে হবে, তার আশেপাশে কেউ আছে নাকি, মানে আশেপাশে কোনো ইউটিউবার আছে নাকি। আমরা এমন একটা কথা বলতে পারি যে তোমার সাথে আমি ওকে ফাইন পাঁচশো ডলার চুক্তিবদ্ধ হচ্ছি, তোমার যদি কেউ থাকে তুমি আমাকে অফার করতে পারো এবং তুমি ওনার সাথে যা ইচ্ছা মিট করতে পারো, পাঁচশো সাতশো যা ইচ্ছা মিট করতে পারো, কোনো সমস্যা নাই, তুমি যেটা নাও সেটাই আমাকে দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু আমরা একজন বাংলাদেশ ভাই, বাংলাদেশে তো রেমিটলি পেমেন্ট করলে ভাই কত টাকা হয়ে যায়, পাঁচশো টাকা। ওরা কিন্তু বুঝতে পারে যে ভাই এদের অবস্থা বারোটা, মানে এত টাকা হয়ে যায়, এটা অনেক টাকা পাইতেছে, সেক্ষেত্রে এদের অবস্থা কিন্তু খারাপ, এটা বুঝতে পারে যে এত টাকা আমাদের থেকে নিয়ে গেল, এটা ভাবে। কিন্তু ওরা যখন এক হাজার টাকা নিবে, নিয়ে আমাকে যখন পাঁচশো টাকা দিবে, আহ, তখন কিন্তু ওর কোনো ওরও কোনো সমস্যা নাই। বা যে উনি এক হাজার টাকা দিবে ওই ওই কাজটা যাতে ওই দেশের মানুষকে করায়, তাহলে ওটা কিন্তু দুই তিন হাজার টাকা লাগবে, তা- তাই না? দুই তিন হাজার ডলার লাগবে, সেক্ষেত্রে উনি কিন্তু এক হাজার টাকা দিয়ে করাতে পারছে, সেক্ষেত্রে যে ক্লায়েন্ট কাজ করাতে তার কিন্তু লাভ। দ্বিতীয় হচ্ছে আম- আমিও তো পাইতেছি, তাহলে আমারও তো পাঁচশো টাকা অনেক লাভ। লিঙ্ক আপ করতে হবে ক্লায়েন্টের সাথে, বা ক্লায়েন্ট আমরা অনেকে দেখি না, ক্লায়েন্ট ফেসবুক, আপনার ফেসবুকে যেতে হবে, পার্সোনাল ফেসবুক, এমনিতে ফেসবুক না। একটা ছবি ছেড়েছে, কে লাভ রিয়াক্ট দিচ্ছে, কে রিয়াক্ট দিচ্ছে, ওনার প্রোফাইলের ভিতরে যাবেন কি করে না করে অবস্থা বুঝে, এবং মানে এক কথা হচ্ছে লিঙ্ক আপ করার ট্রাই করবেন, তাহলে খুব সহজে হবে।
আচ্ছা আচ্ছা। মানে আপনি আহ, আপনি যেটা বলতেছেন ক্লায়েন্ট কানেকশন বৃদ্ধি করার আহ, যে বিষয়টা।
রাইট।
আচ্ছা, এখন আমরা যদি বলি এই যে আপনার এখন অবধি, মানে এখন অবধি আপনি আপনি কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করেছেন বলে আপনি আ- আপনার total market place, outer market place দুইটা মিলে?
আমার তো এগুলো স্মরণ নাই, প্লাস বলতে পারব না। আমার একটা
তাও আনুমানিক।
আনুমানিক বলা সম্ভব না <laughs> কতটা, আমি জানি না কতটা।
আচ্ছা, বলা সম্ভব না, তাহলে ঠিক আছে, ওটা আমি স্কিপ স্কিপ করে যাই। এখন যদি আমরা আমরা জানি, আ- আমরা শুনি যে এই যে মিটিং আপনি করতেছেন, সাকসেসফুলি ক্লায়েন্ট মিটিং সম্পূর্ণ হয়ে যাচ্ছে, প্রজেক্ট নিচ্ছেন, প্রজেক্ট আপনি কাজ করতেছেন, ক্লায়েন্টকে রিপোর্ট সেন্ড করতেছেন, ক্লায়েন্ট পেমেন্ট করতেছে। পেমেন্ট আপনি কিভাবে নিয়ে আসতেছেন, কিসের মাধ্যমে নিয়ে আসতেছেন?
হ্যাঁ, রেমিটলি থেকে নেওয়া হয়, ওয়াইস এর মাধ্যমে নেওয়া হয়, সরাসরি bank, bank to bank, bank to bank নিলে সাথে সাথে পাওয়া যায় এগুলো। পেপালে কখনো পার্সোনালি নেওয়া হয় নাই, এগুলো নেওয়া হয় না। বেশিরভাগই ওয়াইসি নেওয়া হয়, রেমিটলি নেওয়া হয়, পিওনিয়ারে নেওয়া হয়, এগুলো থেকে।
বেশ কয়েকটা মাধ্যম।
ব্যাংক ব্যাংক টু ব্যাংক ব্যাংকে নেওয়া হয়, ব্যাংক টু ব্যাংক নিলে ভালো এগুলো। পেপালে নিলে হচ্ছে একটা ওখানে ট্যাক্স, আমি তো জানি না, হয়তো শুনেছিলাম আপনি ভিডিও দেখছিলাম যে এখানে কিছু ট্যাক্স কাটে বা ভ্যাট কাটে, তার হচ্ছে পেমেন্ট আবার রিফান্ড চাই, আহ অনেকগুলো ঝামেলা। সেক্ষেত্রে এগুলো থেকে নেওয়া better. Plus cash app, cash app অনেক বেশি ইউজ করে আমার মনে হয়, ক্যাশ অ্যাপে নেওয়া যায় খুব সহজে।
আচ্ছা, আপনি আমাকে বিকালে আরেকটা জিনিস বলেছিলেন যে আপনি একটা বিজনেসের সাথে জড়িত আছেন।
হুম।
সেই বিজনেসটা কি এবং সেটা কি, আহ, সেটা কি মানে কি বিজনেস, সেখানে কি রকম সময় দিতে হয় এবং সেখান থেকে প্রফিট কিভাবে আসে?
ড্রপ শিপিং, ড্রপ শিপিং হচ্ছে একদম সিম্পল বিষয়। আমার এই শার্টটা, এই যে গেঞ্জিটা পরে আছে, এটা হচ্ছে মনে করেন যে দুইশো টাকা দিয়ে কিনা, রেট দিয়ে আছে ওকে। ওদের মনে করেন যে গার্মেন্টস থেকে কিনা দেড়শো টাকা এবং দুইশো টাকা রেট দিয়ে রাখছে ওয়েবসাইটে, এবং আমি ওনার এটা বিক্রি করবো তিনশো টাকা। আর তাহলে আমার একশো টাকা লাভ থাকবে, এবং এর এতে অ্যাড ক্যাম্পিং এর খরচ আছে, বাকি খরচ বাদে এটা আমার মনে হচ্ছে একটা প্রোডাক্টের রেট দিয়ে আছে, রেটের উপরে যত আমি বিক্রি করতে পারি এটা। এবং ওরাই হচ্ছে ওই কোম্পানি, কোম্পানিগুলো হচ্ছে ওরা আহ, মানে সেল দিয়ে দিবে। সেটা বাং- সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। ওরা সেল দিয়ে দেবে সবকিছু, আমি জাস্ট বিক্রি করবো এমন। এটা হচ্ছে ওই যে ওই অ্যামাজন আছে না, শপিফাই আছে না, এগুলোতে ড্রপ শিপিং করেন। এটা তো বাংলাদেশের ড্রপ শিপিং, এটা অনেক আহ, জনপ্রিয়, এখন অনেক জনপ্রিয় হচ্ছে ইন্ডিয়াতে। অনেক আরও বেশি সেল দেওয়া আছে, বেশি লাভ করা যায়, টাকার মানে একটু অনেক উনিশ বিশ তো বেশি।
তো এই যে আপনি আহ, আপনি গার্মেন্টস ফ্যাক্টরি থেকে পণ্য কিনতেছেন, সেই পণ্যের আহ,
না, গার্মেন্টস ফ্যাক্টরি থেকে কিনা লাগে না। এটা হচ্ছে মনে করেন যে কোম্পানি কিনতেছে, কোম্পানি কিনে সবকিছু রেট ওয়েবসাইটে সবকিছু দেওয়া আছে, ওরা কিনে সবকিছু রেট দেওয়া থাকে। জাস্ট এখান থেকে হচ্ছে অর্ডারটা, নাম, লোকেশন দিয়ে ওই ওয়েবসাইটে সাবমিট করে দিলেই আহ, ওরাই পাঠায় দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি এখানে আপনি এখানে আহ, আমরা বলতে পারি আপনি কমিশন ভিত্তিতে এই কাজটা করতেছেন।
রাইট।
আচ্ছা, সেটার উম, বে- আপনার এটা মানে লাভের অংশ আপনি এটা ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে আপনি খরচ করতেছেন, বাকিটা আপনার প্রফিট হচ্ছে।
হুম হুম হুম।
তো এই বিজনেসটা পরিচালনা করতেছেন আপনি কি কুষ্টিয়া থেকে, না হচ্ছে আপনার আপনি ঢাকা থেকে?
না, কুষ্টিয়া থেকে আমি সবকিছু রুমের ভিতরেই করি।
আচ্ছা, তাহলে এই বিজনেসটা কি যে কেউ চাইলে করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই খুব সহজে করতে পারবেন। ঈদের সময় সবচেয়ে বেটার এটা করা। ঈদের সময় পাঞ্জাবি অনেক সেল হয়, পাঞ্জাবি থেকে মেয়েদের ড্রেস অনেক লাভ কম হয়।
আহ পাঞ্জাবি অনেক সেল হয়, পাঞ্জাবি নিয়ে কাজ করতে পারে। মনে করেন যে এখান থেকে আমি ওকে ফাইন, মনে করলেন যে আপনি দশ হাজার টাকা আর্নিং করলেন বা পাঁচ হাজার টাকা আর্নিং করলেন, মনে করেন যে সাপোজ দশ হাজার টাকা আর্নিং করেছেন। এই দশ হাজার টাকা দিয়ে আপনি হচ্ছে গার্মেন্টসে যান, গার্মেন্টসে গিয়ে আপনি ঈদের পরে আবার গার্মেন্টসে যান, গিয়ে মাল নিয়ে আসেন, নিয়ে হচ্ছে স্টেড ফাস্ট, এটা অনেক বেটার সার্ভিস দেয়। এখানে আপনি কুরিয়ারের সাথে কথা বলেন, আপনার বাসা থেকে প্রোডাক্ট নিয়ে যাবে, বাসা থেকে প্রোডাক্ট দিয়ে যাবে। সেক্ষেত্রে লস হওয়ার তো কোনো সম্ভাবনা নাই, বা মারা টাকা মার যাবে এমন কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে শুরু করা যায়, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখান থেকে প্রতি মাসে কেমন প্রফিট আসে আপনার?
এটা বলা যায় না। আলহামদুলিল্লাহ ফ্রিল্যান্সিং যা আর্নিং করি তার থেকে একটু কম বেশি, উম, তার থেকে মনে করেন তার ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট এমন।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে
কিন্তু এখানে আর্নিংটা মনে করেন যে কিছু কথাবার্তা শোনা লাগে, ঝামেলা আছে। মনে করেন যে এখানে ওরা একটু খারাপ দেয়, বুঝছেন। আহ, মনে করেন প্রোডাক্ট দিয়েছে অনেক, প্রোডাক্ট চাপের কারণে আহ একটু ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে প্রোডাক্ট মনে করেন যে অতিরিক্ত যখন ঈদের ভিতর চাপ হয়, তখন ওই একটা পাঞ্জাবি বলেছে লাল কালার, দিয়েছে সাদা কালার, তখন ঝামেলা হয়ে যায়, একটু একটু খারাপ হয়। মনে করেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো, পাঁচ পার্সেন্ট মতো খারাপ যায়। কিন্তু আপ- এটা যদি পার্সোনাল আপনি নিজে টাকা ইনভেস্ট করে যদি প্রোডাক্ট নিয়ে আসেন, তাহলে কিন্তু এই পাঁচ পার্সেন্টও খারাপ যাওয়ার সম্ভাবনা নাই। পাঁচ পার্সেন্ট খারাপ গেলে কিন্তু ওটা আপনি ডেলিভারি চার্জ আপনাকে নিজে বহন করা লাগতেছে। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি পাঁচ পার্সেন্ট থেকে অনেক হিউজ পরিমাণ টাকা লস হচ্ছে। লস হলে সমস্যা নেই, কিন্তু আপনি ওই প্রোডাক্ট তো কিনা লাগতেছে না, সেক্ষেত্রে হ্যাসেল তো নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনারা যারা লাইভে যুক্ত আছেন, প্রায় আপনারা লাইভ দেখতেছেন, আহ প্রায় চুয়ান্ন জন ব্যক্তি লাইভ দেখতেছেন। আপনাদের যে কোশ্চেন আছে, যে আপনারা আসাদুল ভাইকে যে কোশ্চেন করতে চান, আপনাদের আহ, যে কোশ্চেনটা আপনার অ্যান্সার পাওয়াটা খুব দরকার বলে আপনি মনে করেন, সেই কোশ্চেনটা আপনি লাইভে করেন। আমি আপনার হয়ে ভাইকে কোশ্চেনটা করব, উনি অ্যান্সারটা দিয়ে দিবে। আপনারা যে লাইভ দেখতেছেন, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভাইয়ের কাছ থেকে, তাহলে আপনারা কোশ্চেন করতে পারেন। আমরা কোশ্চেন কোশ্চেন অ্যান্সারটা শেষ করে আমরা এর পরের যে কোশ্চেন আমরা সেটাতে চলে যাই। আচ্ছা, পাবলিক কোশ্চেন করুক, আমরা আপনার নেক্সট কোশ্চেনে চলে যাই।
ওকে।
সেটা হলো যে আহ, আসাদুল ভাই, আপনি যদি এখন যদি বলেন যে আসাদুল ভাই, যে আপনি এই বাইশ বছর বয়সে যা করতেছেন, এটা কি আপনার ফ্যামিলি কি প্রাউড ফিল করতেছে?
হ্যাঁ, অবশ্যই। আহ খুশি সবাই। মনে করেন যে অনেকে আমরা বলি যে ফ্যামিলি আমাকে সাপোর্ট করে না, বা এটা সাপোর্ট করে না, বা কোর্সে সাপোর্ট করে না, কোর্স কিনতে হবে যে টাকা দিচ্ছে, অজুহাত দিলে তো সম্ভব না। আহ, আপনি অন্য পারপাসে কিন্তু অনেক টাকা খরচ করতেছেন, বা কোর্স কিনতে আসলে সাশ্রম করেন বা অজুহাত দেন, বা জীবন সংসার আপনি কি করা লাগবে, সেক্ষেত্রে অজুহাত না দেওয়াই বেটার। আহ পরিশ্রম করেন, সফলতা, টাকা মানুষকে সম্মান দেয়, টাকা দিবে বলে সবাই সবকিছু করে। এই তো, এখনই পরিশ্রম করার সময়, এখন থেকে স্টার্ট করা বেটার, এই তো।
আচ্ছা, অলরেডি কোশ্চেন করা শুরু করে দিয়েছে। আহ ইমতিয়াজ উদ্দিন ভাই বলতেছেন আপনি কোন নিশ নিয়ে কাজ করেন? কোন নিশ বলতে আপনি কোন স্পেসিফিক একটা স্কিলের কথা বলতেছেন? এই বিষয়টা ক্লিয়ার।
নিশ আহ, বলতে গেলে হচ্ছে আমি কোন বিষয় নিয়ে কাজ করি, মনে করেন যে ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করি, অ্যাডস ক্যাম্পিং নিয়ে কাজ করি। অ্যাডস ক্যাম্পিং নিয়ে কাজ করলে মাস্ট আপনি কার্ড থাকা লাগবে। এবং ক্লায়েন্ট দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে বলে দেয় যে কত ডলার কেমনে কি, আর একটা হচ্ছে ফিক্সড প্রাইস বলে দেয়। মেসেজ আস, আমার অতিরিক্ত মেসেজ আসবে, আমি সেল জন্য বেশি হয়, তাহলে আপনি ইচ্ছা মতো এখানে বেশি লাভ করতে পারবেন। আর কিছু ক্লায়েন্ট থাকে যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কমিশন দেবো, সেক্ষেত্রে সেক্ষেত্রে কার্ড মাস্ট বি থাকা লাগবে। কার্ড আপনি রিডট পে এখানে থেকে, নামটা মনে হয় ঠিক বললাম, এখান থেকে আপনি কার্ড নিতে পারবেন পাসপোর্ট বাদে খুব সহজে। সেক্ষেত্রে আপনি দশ হাজার টাকা সেভ হচ্ছে।
এরপরে যারা কোশ্চেন করবেন কোশ্চেন করেন, আমরা আমি কোশ্চেনের অ্যান্সার নেবো ভাইয়ের কাছ থেকে। আচ্ছা
সবাই বলেন ফার্স্ট।
জি আসাদুর ভাই, আপনি আহ মানে সকলের উদ্দেশ্যে মনে হয় কিছু বলতে চেয়েছিলেন, আপনি আমাকে বলেছিলেন সেটা।
ওকে, সবাই প্রশ্ন করুক, আমি অ্যান্সার দিচ্ছি। কার কি প্রবলেম হচ্ছে বা অনেকে কাজ পাইতেছে না কেন, কি কি সমস্যা হচ্ছে বলেন, আমি আমার দিক থেকে হেল্প করার চেষ্টা করব।
আচ্ছা
আমার মোটিভেশন নিতে হবে না, আমার কথাগুলোর দিকে আপনি পরিশ্রম করতে হবে, মোটিভেশন নিয়ে থাক- থাকবে না, পরিশ্রম আপনাকে মাস্টার করতে হবে। এটা কেউ কাউকে হেল্প করবে না, হেল্প আপনি সমাধান বের করতে হবে।
আচ্ছা, জুনায়েদ ভাই বলতেছেন যে ভাই আপনি অ্যাড রান করার জন্য কোন কার্ড ব্যবহার করেন?
আমি মাস আহ, ওই আইআইসি ব্যাংকের কার্ড ব্যবহার করি, ওটা হলো মাস্টার কার্ড বলে নাকি আমি জানি না, মাস্টার কার্ড বলে, ভিসা পাসপোর্ট দিয়ে যেটা নেওয়া হয় যত সম্ভব। আর ওইটা ওই আইআইসি ব্যাংকের আমি মাস্টার কার্ড ইউজ করি। আর রি ডট পে, এখানে আপনি কার্ড পাবেন খুব সহজে, বা ইউরোপে এখনই সার্চ করেন রি ডট পে, তাহলে কীভাবে কার্ড নিব। এখানে আপনি কার্ড নিতে পারেন মাত্র পাঁচ ডলার দিয়ে। ওকে, পাঁচ ডলার মানে দশ ডলার কার্ডের দাম, আহ, কিন্তু আপনি পাঁচ ডলার ফ্রি পাইতেছেন, মানে বোনাস পাবেন, সেক্ষেত্রে পাঁচ ডলার কার্ড লাগবে। দ্বিতীয় হচ্ছে আপনি বাইন্যান্সে আপনি অ্যাকাউন্ট খুলে বাইন্যান্স থেকে সরাসরি, হ্যাঁ, আপনি হালাল ভাবে <laughs> নিজের কার্ডের ডলার নিজে সেন্ড করতে পারেন। সেক্ষেত্রে এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আপনি ব্যাংক অ্যাকাউন্ট থাকাও যাও আর বাইন্যান্স অ্যাকাউন্ট থাকাও তাই, সেক্ষেত্রে আপনি খুব সহজে এখানে ইউজ করতে পারবেন। রিডট পে বেস্ট আমার মনে হয়।
আচ্ছা, এরপরে কোশ্চেন কোশ্চেন করছেন ভাইয়া ইউটিউব এসইও এন্ড ফেসবুক অ্যাডস জন্য কি এস এম এস দেয়? আচ্ছা সুলাইমান সাগর ভাই, আপনি যে কোশ্চেনটা করেছেন, আপনি প্রতিটা কোশ্চেন মেসেজ টেমপ্লেট মানে প্রতিটা মেসেজ আপনার এরকম হয় যে টেমপ্লেট আকারে আপনি কোশ্চেনগুলো বেশি করেন। তো আসাদুর ভাই, আমি আপনাকে বলবো, রিকোয়েস্ট করব ওনার এবং সকলের উদ্দেশ্যে যে আপনি ইউটিউব এসইও এবং ফেসবুক অ্যাডস এর জন্য ক্লায়েন্টকে যে মেসেজটাই দেন।